শুনলাম এখানে নাকি নতুন একটা হালিমের দোকান দিছে।
হ্যাঁ, আমি তুই হ্যাঁ।
আপনি না? তা কি দিয়ে হালিম বানাইতেছেন?
হালিম মানে তো গরুর মাংস দিয়ে।
গরু?
হ্যাঁ।
খাসি নেই?
খাসি নাই তো, গরুর মাংস।
ও, কত করে প্লেট?
পঞ্চাশ টাকা।
এই বাড়িতে পঞ্চাশ টাকা করে হালিম দেন?
হ্যাঁ দিছি। খাই পাবলিকে খাই।
দেখি একটু সরান তো।
দেখেন হালিম দেখে খালি খাবারই মন চাবো। দেখেন।
হ্যাঁ।
এই দাঁড়াও, কি করলেন দেখেন?
আরে
এটা আপনি কি করলেন?
কি করলাম আমি? মাংস খেলাম।
তো মাংস আগে খেয়ে ফেলেন আপনি, আমি দিয়ে তারপরে খান।
শোনেন, হালিমটা যে আমি পঞ্চাশ টাকা বাড়ি কিনে নিমু, আমি দেখবো না কেমন হয়েছে না।
হ্যাঁ, তাই চাকে ধান দেবো। এটা কার কিছু? এটা হালিম। হালিম কি চাকর নিয়ে দেয়?
দেন ভালো করে বানাই দেন।
এটা বহেন, এটা বহেন, খালি আতো তুই।
টাকা দিয়ে জিনিস কিনবো, কেমন না কেমন দেখবো না, তাই না?
হ্যাঁ, তাই এরকম।